বাংলা একটা প্রবাদ আছে, যত গর্জে তত বর্ষে না। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, Karseell Maca Collagen Hair মাস্কটা, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলতেছে। অনেকে বলতেছে এটা ইউজ করলে আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন নাই, একবার ইউজ করলেই চুল একেবারে স্ট্রেট হয়ে যাবে। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আসলেই কি আর স্ট্রেট করতে হবে না, এটা ইউজ করলে কি স্ট্রেট হয়ে যাবে? ব্যাপারটা আসলে পুরোপুরি এমন না। প্রথমেই বলে রাখি, কার্সেল হেয়ার মাস্কটা নিয়ে কিন্তু আমার কোনো কমপ্লেন নাই। মাস্কটা আসলেই ভালো। যাদের রাফ হেয়ার, যাদের চুলের আগা ফাটা, যাদের চুল পড়ার সমস্যা আছে, তাদের জন্য এটা ভালো কাজ করবে। এবং এটাও সত্যি যে এটা ইউজ করলে আপনি কিছু সময়ের জন্য স্ট্রেট হেয়ার পাবেন। তবে যাদের হেয়ারটা একটু বেশি কার্ল, বেশি কোকড়ানো, তাদের হেয়ারটা কিন্তু স্ট্রেট ওভাবে নাও হতে পারে। তবে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন যাদের হেয়ারটা অলরেডি স্ট্রেট করা, হেয়ার কালার করা, রিবন্ডিং করা, তাদের ক্ষেত্রে এটা ম্যাজিক্যাল কাজ করবে। যারা চান চুলটা নর্মালের তুলনায় একটু বেশি শাইনিং করুক, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। যাদের হেয়ারটা স্ট্রেট করা, রিবন্ডিং করা, যাদের হেয়ারটা কালার করা, তারা তো এমনিতে hair mask, hair spa use করে থাকেন, তারা কিন্তু চাইলে এই হেয়ার মাস্কটা ট্রাই করতে পারেন। আশা করি অন্যগুলোর তুলনায় এটা একটু বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।